গৃহবধূকে আত্মহত্যায় প্ররোচনা দেবার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে। ভাটপাড়া থানার কাকিনাড়া রথতলা কবরস্থান মাঠ এলাকায় বৃহস্পতিবার সকালের ঘটনা। মৃতার নাম শ্রেয়া মুখার্জি, বয়স 21। মৃতার বাপের বাড়ি কলকাতার যাদবপুরে, যদিও আগে তারা হুগলির ব্যান্ডেলে থাকতেন। এদিন বেলায় ভাটপাড়া থানার পুলিশ মৃতার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার আত্মীয় শ্যামলী সাহা জানান, 2022 সালের 25শে ফেব্রুয়ারি দেখাশোনা করেই শ্রেয়ার সঙ্গে রথতলা কবরস্থানে এলাকার বাসিন্দা ও বেসরকারি ব্যাংকের কর্মচারী শুভম মুখার্জির বিবাহ হয়। বিয়ের 3 মাস বাদে নানাবিধ কারণে মুখার্জি পরিবারের অশান্তি শুরু হয়। শ্যামলী দেবীর দাবি, এদিন সকালে অশান্তি হয়। ঝামেলার পর মৃতার শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বেরিয়ে যায় আর শ্রেয়ার স্বামী অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। স্বামীকে ফোনে জানিয়ে শ্রেয়া আত্মঘাতী হয়। শ্যামলী দেবী অভিযোগ শুরু করে বলেন, বাড়ির লোকজনের অত্যাচারে শ্রেয়া গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে। ঘটনার তদন্ত ভাটপাড়া থানার পুলিশ করছেন।
আমাকে ওরা ফোন করে জানিয়েছে, আমি পুজো করে উঠেছি, আমাকে ফোন করে জানিয়েছে এরকম মেয়ে সুইসাইড করতে গিয়ে সুইসাইড করেছে, বৌদি একটু ইয়ে হয়েছে, তুমি কোথায় আছো, তুমি একটুখানি আসো। তাই মেয়ের বাড়ির থেকে, ছেলের বাড়ির থেকে জানায়নি কিছু, তাই মেয়ের মা জানিয়েছে আমাকে।
ছেলের বাড়ি দিয়ে জানায়? মেয়ের আচ্ছা,
তো জানানোর পরে আমি এলাম এখানে, এখানে এসে দেখলাম ছেলে এখানে বসে রয়েছে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম আমি যে কি হয়েছে গো, কি বলছে যে আমি অফিসে বেরিয়ে গেছি, তো বাড়িতে যাওয়ার সময় দেখলাম ওরা ঝামেলাঝাটি, আজকে কয়দিন ধরেই ঝামেলাঝাটি হচ্ছে, তো আমি অফিসে বেরিয়ে গেছি। এখন ইয়ে তারপরে দুটো স্টেশন এগিয়ে গেছি, তখন আমাকে শ্রেয়া ফোন করে বলছে যে শুভম আমি সুইসাইড করতে যাচ্ছি। এ কথা বলে তারপরে আমি ব্যাক করেছি। ব্যাক করে এসে বাড়িতে এসে আমার বাবা মা বাড়িতে নেই, বাবা মা বাড়ির থেকে বেরিয়ে গেছে, ও ঘরে সুইসাইড করে নিয়েছে। একটা 9 মাসের বাচ্চাকে রেখে ফাঁকা বাড়িতে মেয়ে সুইসাইড করেছে।
স্বামী কি করে?
স্বামী ব্যাংকে চাকরি করে, ইন্ডাসইন্ড ব্যাংকে চাকরি করে।
ইন্ডাসইন্ড ব্যাংকে।
আপনি কি হন?
আমি হচ্ছি গিয়ে ওদের মানে জেঠিমা প্লাস মানে ওদের পাশের বাড়িরই প্রতিবেশী আর কি।
প্রতিবেশী।
কি ঝামেলা হতো?
ওদের ও 3 মাস বিয়ের 3 মাস থেকেই ওর সাথে ঝামেলা শুরু হয়েছে।
থাকে কোথায়?
ওর মারধর করতো ইয়ে ভাটপাড়াতে, ভাটপাড়া তো
জগৎ এই কাকিনা
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি ইয়ে ব্যান্ডেল ছিল, এখন মেয়েরা ইয়ে যাদবপুর চলে গেছে।
মেয়ের মা বাবা এসছে?
হ্যাঁ এসছেন, ওনারা থানায় গেছে।
আপনার নাম?
আমার নাম শ্যামলী সাহা।
ফুটফুটে মেয়েটাকে মেরে ফেলে দিয়েছে ওরা,
শাস্তি কেন যাচ্ছে? ওর মেরে দিয়েছে নাকি? কি কি হয়েছে?
মারা গেছে।
মেরেই দিয়েছে, মেরে দিয়েছে, ওরা মেরে দিয়েছে,
আমার মেয়ের বডি মর্গে।
না না, ওকে ওনাকে কি মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, ওনাকে মেরেই ফেলেছে, ওকে মেরেই ফেলেছে। আমার মেয়ে কোনো দিন এই সুইসাইডের করবে না।
হ্যাঁ,
ওর কাছে, আমার কাছে ওর লিখিত এভিডেন্স পর্যন্ত আছে।
করতে পারেই না ও।
কি আছে?
ওর যে এতদিন যত অশান্তি হয়েছে, যা হয়েছে, আমরা বলেছিলাম নানান রকম দেনা পাওনা।
কি নিয়ে অত্যাচারটা হতো?
শাশুড়ি বিয়ে দিয়েছে ছেলেকে, কিন্তু ছেলেকে নিজের কন্ট্রোলে রাখবে, সে বউর সাথে ওঠা বসা কোনো কিছু করতে দেবে না।
নামাবো। সব শোনা।
মা, ছেলের মা, ঠিক আছে, সে ছেলেকে ভোগ করবে, পরিষ্কার কথা। সে ছেলেকে নিজের আগলে রাখবে। তাহলে আমার মেয়ের জীবনটা কেন নষ্ট করলো বিয়ে দিয়ে? আজকে তুমি যদি তোমার ছেলেকে বিয়ের পরে তোমার কাছেই রাখো, তাহলে আমার মেয়েটা কি করবে? মেয়েটা কার সাহারায় বাঁচবে? শ্বশুর বাড়িতে লোকে কার হাত ধরে যায়? স্বামীর হাত ধরে তো যায়।
কি চাইছেন, কি চাইছেন এখন দিদি?
মেয়ে হয়েছিল বলে একটা টর্চার ছিল শুনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নার্সিংহোমে অশান্তি।
হ্যাঁ, মেয়ে হওয়ার পরেও টর্চার করেছে, নার্সিং হোমে পর্যন্ত ঝামেলা করেছে।
দাঁড়ান।
দিদি কি চাইছেন এখন?
আমি ছেলের এবং ছেলের মা বাবার উপযুক্ত শাস্তি চাইছি।
কেন ওরা কেন?
আপনারা আমাকে সাহায্য করুন যাতে আমার মেয়েটা জাস্টিস পায়।
হ্যাঁ,
আমার মেয়ে জানি আর ফিরে আসবে না, কিন্তু আমার মেয়ের মতন যাতে আর পাঁচটা মেয়ের এরকম না হয়, আমি তার জন্য জাস্টিস চাই। এই ছেলে যাতে আর কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে ওর ফ্যামিলি।
আপনার নাম কি দিদি ভাই?
পাপিয়া ব্যানার্জি।